চলতি মাসের শুরুর দিকের ঘটনা। মাথিশা পাথিরানার এই ইনস্টাগ্রাম স্টোরিটা নিশ্চয়ই অনেকের চোখেই পড়েছে। দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে ম্যাচে মুস্তাফিজুর রহমানের বলে অসাধারণ এক ক্যাচ তালুবন্দি করেন পাথিরানা। আর তখনই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় একটা মিম, যেখানে একজন বলছেন এই প্রথমবার কোনো শ্রীলঙ্কান বাংলাদেশিকে সাহায্য করেছে, যার রিপ্লাইয়ে অন্য আরেকজন বলছেন আর এজন্যই সে ক্যাচটা সেলিব্রেট করেনি। বাংলাদেশ শ্রীলঙ্কা সাম্প্রতিক বছরগুলোতে মাঠে মাঠের বাইরে রাইভালরির জন্যই এমন কথা উঠেছে স্বাভাবিকভাবেই। আর সেই গুঞ্জনকে আরও একটু উস্কে দেন পাথিরানা নিজেই। দুইটা পোস্ট নিজের স্টোরিতে শেয়ার করে লিখেছেন, আরে খোদা। কিন্তু যাই হোক, ক্যাচটা অসাধারণ ছিল। বুঝতে বাকি নেই জাতীয় দলের রাইভালরিকে চেন্নাইয়ের শিবির অবধি নিয়ে গেছেন লঙ্কান তরুণ। কিন্তু তখন তো আর তিনি মুস্তাফিজকে চিনতেন না, কথা হয়নি সেভাবে, আর সেজন্যই হয়তো এমন দূরত্বটা তৈরি হয়েছে। আর যখন কথা হয়েছে তখন তো ফিজের বন্ধুই বনে গেলেন এই লঙ্কান, যা নিজের মুখেই স্বীকার করেছেন পাথিরানা।
Now I realize he's a very good man.
সম্প্রতি সিএসকের একটা স্পন্সরের আয়োজিত ফ্যান মিটে অংশগ্রহণ করেন পাথিরানা, যেখানে উঠে পাথিরানা মুস্তাফিজদের রাইভালরির কথা। উপস্থাপিকা লঙ্কান পেসারকে প্রশ্ন করেন অনফিল্ড রাইভালরি থেকে নিজের দলের বন্ডিং, মুস্তাফিজুর রহমানের সঙ্গে আপনার নতুন বন্ধুত্ব সম্পর্কে আমাদের বলুন। এই প্রশ্নের জবাবে পাথিরানা জানিয়েছেন, চেন্নাইয়ে আসার আগে তিনি মুস্তাফিজকে সেভাবে চিনতেন না, কথাও হয়নি কখনো, আর সেজন্যই এমন রাইভালরির সৃষ্টি হয়েছে।
I don't know him before I come to CSK and I didn't talk. And
rival থেকে বন্ধুত্বের জার্নিটা বেশ সুন্দর লঙ্কা বাংলা ক্রিকেটারের। দুজনে মিলে ভাঙেন প্রতিপক্ষ ব্যাটারদের স্টাম্প, জুটি বেঁধে বল করেন ডেথ ওভারে, নিয়ম করে দলের জয়ে রাখেন ভূমিকা। এমনকি দিল্লির বিপক্ষে পাথিরানা যেমন প্রায় অসম্ভব ক্যাচ ধরে ফিজকে উইকেট এনে দিয়েছিলেন, চেন্নাইয়ের সর্বশেষ ম্যাচে ফিজও ঠিক একই কাজটাই করেছেন। বাউন্ডারি লাইন থেকে তালুবন্দি করেন অসাধারণ এক ক্যাচ, যা শুধু পাথিরানার উইকেট সংখ্যাই বাড়ায়নি, চেন্নাইয়ের জয়েও রেখেছে বড় ভূমিকা। এই দুই তরুণ পেসারের পারফরমেন্সের উপরেই নির্ভর করে চেন্নাইয়ের বোলিং ডিপার্টমেন্ট। এবার রাইভালরি ভুলে তাদের এমন বন্ধুত্বের পজিটিভ এনার্জি নিশ্চয়ই মাঠে সিএসকের ফেভারেই আসবে। Parvez Al Hasan, Cricfrenzy.